রেডি।
এই যে আমাদের মেয়ের জন্য প্রথমবার অর্ডার করলাম কিছু,
এমনি দোকান থেকে কিনা হয়।
কিন্তু মিশো থেকে প্রথমবার। আমি মিশো শপিং করি আমি, আর আমার বর করে ফ্লিপকার্ট, কত বড় লোক তাই। চলো খুলে দেখাই কি আছে, ভালো দিয়েছে না খারাপ।
অনেক বড় তো, অনেক বড় তো।
হুম, অনেক বড় না, ঠিক সাইজে দিয়েছি তো, বড় হলে হবে রেখে দেবো।
সবে কত এখন পড়াতে পারবে? এত বড় পড়াতেই পারবে না, অনেক বড়
হ্যাঁ পেন দেয়নি না, এটা পেন সিস্টেম
প্যান্ট সিস্টেম, এখন পড়াতেই পারবে না, এখনো মোটামুটি দু মাস পর।
না, হয়ে যাবে। এই শরীরটা তো ঠিকই আছে, দেখো পা পর্যন্ত হবে তো ঠিকই আছে।
ভালোই তো দিয়েছে।
ভালো লাগছে রে, কম টাকার কি আমার টাকা মনে থাকলে ঠিকই আছে, কি বলো।
হুম। আর ওটা দেখি।
চলো আর একটা খুলি। এই মামা হাসছে রে, দেখো ওর ড্রেস থেকে দেখো
না না, ওটা খোলা।
না হাসছো, তোমার নতুন জামা কিনেছি,
বদমাস মাম্মাম।
তোমার নতুন জামা কিনেছি।
এটা কি? আচ্ছা, এই সাদা জামাটা সেই।
দেখি এটা কেমন দেখে। আরে বাবা মাম্মা কি আওয়াজ হচ্ছে আমার, কি আওয়াজ হচ্ছে, কি বাবা কেমন করছে।
নে, ও নাও নাও।
বেবি I love you জামাই লেখা আছে, এটা বড়।
এটা এখন পড়াতে পারবে না, এটা এখন সে হাঁটতে চললে তখন।
হুম
হ্যাঁ, হুম, এখন পারবে না, এখন হাঁটতে ছিল তখন।
দেখতে ভালো লাগছে বলো। আর যে প্যান্ট, প্যান্টটা হয়ে যাবে। তো কেমন লাগলো? তো পাপা কিনে দিয়েছে না? পাপা কিনে দিয়েছে তো। হুম পাপা কিনে দিয়েছে তো। ওদিকে দেখো, ওদিকে ক্যামেরার দিকে দেখো, ক্যামেরার দিকে।
দাও তো তোমার কথাই নাকি?
তো চলো তোমাদের কেমন লাগলো বলো।
এইটাই ভালো লাগছে আমার।
Tata, good night. আমরা এগুলো গুছাই।
হুম।